নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব vetki macher fish fry recipe. অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টের মতো পারফেক্ট fish fry বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। সব উপকরণগুলো যদি ঠিকঠাক মাপে দেওয়া যায়, একদম দোকানের মতো খেতে হবে। সাথে থাকছে টিপস। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি এখানে 6 পিস vetki মাছের ফিলে। ফিলেগুলো দোকান থেকেই আমি কাটিয়ে নিয়েছি। ফিলেগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর টিস্যু কিংবা কিচেন টাওয়াল দিয়ে মাছের গায়ে লেগে থাকা জলটাকে খুব ভালো করে ড্রাই করে নিতে হবে। দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দেব অর্ধেক লেবুর রস। এরপরে মাছের গায়ে তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে মাছটা ভীষণই ভালোভাবে সফট হবে আর মাছের মধ্যে নুনটাও ভালোভাবে চলে যাবে। এরপরে এই মাছগুলো মাখানো হয়ে গেলে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ঝিরিঝিরি করে কাটার প্রয়োজন নেই, যেহেতু এটা পেস্ট করব আমি। নিয়েছি একটা মিক্সিং জার, তাতে এবার দিয়ে দেব আমি পেঁয়াজের টুকরোগুলো। এরপরে দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দেব এক গুচ্ছ ধনে পাতা, দেব হাফ চা চামচ পরিমাণে বিট নুন, দেব হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। এরপর দেব এক চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে এখানে ধনে পাতার কালারটা একদমই চেঞ্জ হবে না। এরপরে একটা স্মুথ পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা, তবে আপনারা নিজেদের প্রয়োজন মতো ঝাল দেবেন। দেখুন পেস্ট আমার হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। এরপর একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর ফেটানো ডিমটার অর্ধেক আমি দিয়ে দেব এই পেস্টের মধ্যে। ডিমটা দিলে মাছের গায়ে খুব ভালোভাবে বাইন্ডিং হবে, তা না হলে মশলাগুলো মাছের গায়ে লাগবে না। আর দেব 1.5 চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে। এরপর ম্যারিনেট করা মাছের ফিলেগুলো আমি দিয়ে দেব। একে একে সমস্ত মাছগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, এতে করে মাছের মধ্যে যাতে ফ্লেভারটা চলে আসে। ম্যারিনেট করা হয়ে গেলে এইভাবে মাছটাকে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে।
এরপর আমি প্রয়োজন মতো ব্রেড ক্রাম্বস নিয়ে নেব। এটা বাজারের কেনা রেগুলার ব্রেড ক্রাম্বস রয়েছে। আর নেব দুটো ডিম। ডিম দুটো খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য একটু নুন। নুন আমি ব্রেড ক্রাম্বস আর ডিমের মধ্যেই দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এরপরে ডিমটাকেও আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, ফেটানো আমার হয়ে গিয়েছে আর 1 ঘন্টা আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। এরপর ম্যারিনেশন করা মাছগুলো ম্যারিনেটের শুদ্ধ ডিমের মধ্যে খুবই আলতো হাতে ডুবিয়ে নেবেন। দুটো সাইড ভালোভাবে ডুবানো হয়ে গেলে এরপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবেন। দেখুন, আমি এখানে একটা হাত ইউজ করেছি, আপনারা চাইলে দুটো হাত ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালো করে ব্রেড ক্রাম্বসের মধ্যে হালকাভাবে এইভাবে প্রেস করে দেবেন, যাতে ব্রেড ক্রাম্বসটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। fish fry ডবল কোট অবশ্যই করবেন। আমি আরও একবার ডিমের মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি দুটো সাইড। এরপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে আমি আবারও একবার এইভাবে ব্রেড ক্রাম্বস চেপে চেপে লাগিয়ে দেব। ঠিক এই প্রসেসে করবেন, দেখবেন ফিশ ফ্রাইটা খেতে সত্যি অসাধারণ হবে। এইভাবে দুটো সাইডই ব্রেড ক্রাম্বসের মধ্যে প্রেস করে দেবেন, এতে করে ব্রেড ক্রাম্বসটা খুব ভালোভাবে শেড হয়ে যাবে। এরপর ব্রেড ক্রাম্বস লাগানো হয়ে গেলে এইভাবে একটু হালকাভাবে ঝেড়ে নেবেন, এতে করে এক্সট্রা ব্রেড ক্রাম্বসটা যাতে বেরিয়ে যায়। এরপর একটা প্লেটে আমি ট্রান্সফার করে নেব। তবে এখনও ফিশ ফ্রাইয়ের শেপ দেওয়া হয়নি। এরপরে আমি একে একে বাকি ফিশ ফ্রাইগুলো রেডি করে নেব, ঠিক একই রকম পদ্ধতিতে।
দেখুন, সবকটা fish ফ্রাইয়ের গায়ে আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে রেডি করে নিয়েছি। আমি শেপ দিয়ে নেব। প্রথমে একটা fish fry নেব। শেপটা দেওয়ার জন্য আপনারা চাইলে এখানে ছুরি কিংবা চপারের সাহায্যে করতে পারেন। আমি ছুরি দিয়ে করছি। বাম হাত দিয়ে উপর থেকে প্রেস করবেন আর ছুরির সাহায্যে চারটে সাইড এইভাবে আলতো হাতে চেপে চেপে দেবেন। দেখবেন খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তারপরে উপর দিয়ে একটু ছুরির সাহায্যে এইভাবে সমান করে নেবেন। ঠিক একই রকমভাবে উল্টো সাইডটাও করে নেবেন। দেখুন, রেডি হয়ে গিয়েছে আমার একটা fish fry. এরপরে একই পদ্ধতিতে আমি বাকি ফিশ ফ্রাইগুলো শেপ দিয়ে নেব। দেখুন, সমস্ত ফিশ ফ্রাইয়ের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো সেট হবার জন্যে। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তাই তেলের প্রয়োজনটা একটু বেশি। তেলটা ভালো মতো করে গরম করে নেব। এবার দেখুন, 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করছি, কত সুন্দর শেড হয়ে গিয়েছে। এতে করে আর কোনোটাই fish fry ভেঙে যাবে না কিংবা ফেটেও যাবে না। এরপরে আমি তেলের মধ্যে একটা দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে থাকবে, একদমই হাইতে দেবেন না, এতে করে বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভিতর থেকে মাছটা একদমই কাঁচা রয়ে যাবে। এরপর ঝাঁঝরির সাহায্যে উপর থেকে একটু এইভাবে তেল দেবেন। দেখবেন মাছটা যখনই ভেসে উঠবে তখনই বুঝবেন যে মাছটা খুব ভালোভাবে ভিতর থেকে কুকড হয়ে গিয়েছে। দেখুন, ফিশ ফ্রাইটা আমার তেলের উপরে ভেসে উঠেছে আর ফুলেও গিয়েছে। তার মানে মাছটা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে ভিতর থেকে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে একটু উল্টে পাল্টে দুদিকে সমানভাবে একটু কালার করে নেবেন। দেখুন, ফিশ ফ্রাইয়ের একদম পারফেক্ট কালার চলে এসেছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব। দেখুন, কালারটা কতটা সুন্দর পারফেক্ট এসেছে। ঠিক এই রকম কালার হলেই আপনারা তুলে নেবেন। দেখুন, আমি প্লেটে রেখে দিলাম। এরপর বাকি ফিশ ফ্রাইগুলো আমি একই রকমভাবে ভেজে নেব।
দেখুন, আরও একটা আমার fish fry ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে আমি তুলে নেব। দেখুন, একটাও fish fry আমার ভেঙেও যায়নি বা ফেটেও যায়নি, একদমই পারফেক্ট তৈরি হয়েছে, একদম রেস্টুরেন্টের মতন। ঠিক একই পদ্ধতিতে আপনারাও তৈরি করে নিতে পারেন বাড়িতে। দেখবেন একটাও ফেটেও যাবে না, ভেঙেও যাবে না, একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। এরপর আমি প্লেটে স্যালাড আর কাসুন্দি দিয়ে করে নেব আর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেব। দেখুন, রেডি হয়ে গিয়েছে একদম রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়ির মতো fish fry recipe. Vetki macher fish fry recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।